আজকের ভিডিওটি ভালো করে দেখো। আজকের ভিডিওটি হলো যে তোমার নাম্বার দিয়ে কেউ, তোমার Aadhar card নাম্বার দিয়ে কেউ অন্য কোনো সিম তুলে নেয়নি তো? হতে পারে তোমার Aadhar card তোমার ডকুমেন্টস দিয়ে আরও আটটা থেকে দশটা, দুটো তিনটে এরকম অনেক নাম্বার তোলা হয়েছে। তাহলে ওই নাম্বারগুলো থেকে যখন কেউ কোনো দুষ্কর্ম করবে, কোনো অপরাধী কোনো বাজে কিছু করবে, তাহলে কিন্তু তোমাকে এসে পুলিশ ধরবে। কারণ তোমার Aadhar card দিয়ে ওই সিমগুলো তুমি কিন্তু অনেক রকমের প্রবলেমের সম্মুখীন হতে পারো। তো আজকের ভিডিওটি এটা নিয়েই যে তুমি কি করে জানবে যে আমার আধার কার্ডে আর তো কোনো নাম্বার নেই, আমার আধার কার্ডে কি শুধু আমারই নাম্বার আছে, সেটা চেক করো না একবার। সম্পূর্ণ গভর্নমেন্ট ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, টেলিকম মিনিস্ট্রির একটা ওয়েবসাইট, যেখান থেকে তুমি তোমার Aadhar card নাম্বার পুট করে তুমি জেনে নিতে পারবে যে তোমার Aadhar card নাম্বারে আর কোনো সিম আছে কি নেই। যদি না থাকে খুবই ভালো, যদি থেকে থাকে তাহলে তুমি ওখানেই রিপোর্ট করে নিতে রিপোর্ট করে দিতে পারবে এবং খুব তাড়াতাড়ি সেটা কি রিজলভ হয়ে যাবে। তোমার নাম্বারে কোনো সিম ওই অ্যাক্টিভ থাকলে সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তো এখন যেটা হয়, এখন সেটা এখন যারা সিম নেয়, যারা এক দু বছরের মধ্যে সিম নিয়েছে তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স খুবই কম, তা একবার চেক করে নিতে পারো। যারা আগে সিম নিত তাদের কি করতো, দোকানে গিয়ে Aadhar card না Aadhar card দিত, যে ফটোকপি দিত, দোকানদার কি করতো অনেকগুলো সিম তুলে দিত, যেই আসতো ওই সিম দিয়ে ডুপ্লিসিটি করে সিম বের করে দিত। সিম কার্ড সিম কার্ডের কোনো ওই ছিল না। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমাদের আমি ফোনে গুগল ক্রোমে গিয়ে একটা ওয়েবসাইট টাইপ করব, যে ওয়েবসাইটটা গভর্নমেন্ট ওয়েবসাইট, সো কোনো ভয়ের কিছু নেই। Communication, government of minister of communication, telecom and কমিউনিকেশনের website. তো আমি এখানে সার্চ করব T A F C O P, Tapcop. তো ট্যাপকপে প্রথমে যেটা আসবে, আমি Tapcop সার্চ করলাম। এই যে প্রথম ওয়েবসাইটটা আসলো, এই হচ্ছে Sanchar Saathi dot government dot in, তো এটা সম্পূর্ণ গভর্নমেন্টের। তো এখান থেকেই আমি জানতে পারবো যে আমার ফোন, আমার Aadhar card নাম্বার দিয়ে অন্য কোনো সিম তোলা আছে কি না। তো এখানে দেখো রিকোয়েস্ট রিসিভড, রিকোয়েস্ট রিজলভড, মানে এত রিজলভ হয়েছে, এত রিসিভ হয়েছে। তো এখানে আমি আমার নাম্বার তো আমি আমার নাম্বার আর ক্যাপচা দিয়ে এটাকে ওই করলাম। একটা ওটিপি এসছে zero nine four one six seven, zero nine four one six seven. আমি এখানে ওটিপি ওই করলাম, ওটিপিটা একবার দেখে নিই, zero zero nine four one six seven, zero nine four one six seven. তো ওটিপি দিয়ে আমাকে এখানে লগ ইন করতে হবে। তো তোমরা ঠিক এরকমভাবে করতে পারবে। তো এই দেখো, এটাকে আমি একটু ডেস্কটপ সাইট করে নিই, তাহলে তোমাদের আর বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে লগ ইন করে দিলাম ওটিপি দিয়ে। এখানে একটা ক্যাপচা আসবে আর ভ্যালিডেট করতে হবে। এরপরে দেখো এখানে হচ্ছে আমার নাম্বারে কোনো নেই, তার জন্য এটা আমার নাম্বার। তো আমার নাম্বারে কিন্তু এখানে কোনো দেখাচ্ছে না। যাদের নাম্বার এখানে থাকবে তো তাদের এখানে লিস্ট থাকবে। এটা আমার নাম্বার, অনলি আমার নাম্বারে একটাই সিম তোলা আছে। যে যাদের নাম্বারে অনেক সিম তোলা থাকবে তাদের কি এরকম করে অনেক লাইনে এখানে অনেক থাকবে। তো তোমরা এটা দেখে নিও। তোমাদের যেটা যে নাম্বারটা ডাউট হবে, এখানে ধরো আরও নাম্বার যে থাকবে সেই নাম্বারে আমার Aadhar card নাম্বারে একটা নাম্বারে আমার নাম্বারই খালি রেজিস্টার্ড আছে, তো তার জন্য আমার নাম্বারটাই খালি দেখাচ্ছে। তো এখানে আরও নাম্বার যখন থাকবে তখন কি করবা, এখানে এরকম ক্লিক করবা, ক্লিক করে রিপোর্ট করে দেবে। তো তাহলে কি হবে, সেই নাম্বারটা রিপোর্ট হয়ে যাবে, সেই নাম্বারগুলো বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। তো তোমরা এটা করে নিও। তো দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের সাইট আছে, গভর্নমেন্ট, সম্পূর্ণ গভর্নমেন্টের সাইট আছে। দেখো উপরে লোগো সব আছে, সম Ministry of Communication, Department of Telecommunication, Government of India. এখানে কিন্তু এখানে টাইম আছে তোমার এক মিনিট চল্লিশ সেকেন্ড বেঁচে আছে আমার। তো এত টাইমের মধ্যে তোমাকে এখানে রিপোর্ট করে রিপোর্ট করতে হবে তোমাকে। তো রিপোর্ট করলে অটোমেটিক সেই নাম্বারগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে। তো তোমরা এগুলো চেক কিন্তু অবশ্যই করে নিও তোমার নাম্বারে। তো এক্সপায়ার হওয়ার এক্সপায়ার হওয়ার হয়ে আছে, আমি একটু টাইম এক্সটেন্ড করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো তোমরা কিন্তু এরকম দেখো mobile number register in one name, একজনের নামে, আমার নামে একটাই রেজিস্টার আছে। সো কোনো ভয় কিছু নেই, তোমাদের নাম্বার তোমরা চেক করে নিও এইভাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, অ্যান্ড চ্যানেলটি নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.